চিত্তরঞ্জন মণ্ডল, মৃদু সাঁকুই।
অনুষ্ঠানকে ঘিরে প্রচুর প্রশ্ন, যেখানে আসার কথা ছিল ইউজিসি চেয়ারম্যানের এবং তিনি শেষ মুহূর্তে তার এই যে অনুষ্ঠানে আসা তা তিনি বাতিল করেন। আসেননি রাজ্যপাল তথা আচার্য সিভি আনন্দ বোস। তিনি বারণ করেছিলেন এই অনুষ্ঠান করতে এবং তারপরে তিনি উপাচার্যকে সরিয়েও দেন, কিন্তু তারপরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান হয় এবং কর্তৃপক্ষ অনুষ্ঠানের দিন সকালে একটি বোর্ড বৈঠক করে সিদ্ধান্ত নেন যে বার্ষিক কনভোকেশন হবে, যে স্পেশাল কনভোকেশনের জন্য চ্যান্সেলরের পারমিশনের দরকার হয় সেই কনভোকেশন হচ্ছে না, চ্যান্সেলর পারমিশন দেননি বলে। কিন্তু বার্ষিক যে সমাবর্তন অনুষ্ঠান, সেই সমাবর্তন অনুষ্ঠান হবে এবং ছাত্রছাত্রীরা যে তাদের ডিগ্রি পাওয়ার কথা সেই ডিগ্রি তারা পাবে।
This is a PhD degree. Feeling emotional, happy, excited all at the same time.
Arindam Sarkar,
অসম্ভব ভালো লাগছে, কারণ এই সমাবর্তনের ইতিহাস যাদবপুরের তো আজকের নয়, প্রতি বছর এই সময় হয়ে থাকে।
Santosh Kumar Das,
তো অবশ্যই ভালো লাগার এই মেজর ইভেন্টে আমরা পার্ট হতে পেরে অবশ্যই এটা তো ভালো লাগারই কথা।
ইয়া, খুব ভালো লাগছে। প্রফেসর সাধন কুমার ঘোষ আর প্রফেসর অমিত কুণ্ডুর আন্ডারে আমি পিএইচডি করেছি।
Arundhati Sarkar,
3rd of May আমার ডিফেন্স ছিল। সো আজকে অ্যাওয়ার্ড নিয়ে খুব ভালো লাগছে।
খুবই ভালো। এটার জন্যই এতদিনের অপেক্ষা আমাদের। যেহেতু পিএইচডি একটা লম্বা সময়, তো সেটার পরে এটা তো অবশ্যই খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে যে ফাইনালি এত প্রবলেমসের পরও আমাদের এই যে এটা হচ্ছে, মানে আমার খুব মনে হয় যে এইটা তো স্টুডেন্টসদের জন্যই, ডিগ্রি হোল্ডিং আমাদের জন্যই, এগুলো নিয়ে শুধু শুধু একটা পলিটিসাইজিং সিচুয়েশনটা করার কোনো মানে ছিল না। মানে আমরা কাল রাত অব্দিও খুব অনিশ্চয়তায় ভুগছিলাম যে এটা আদৌ করা উচিত কি উচিত না, যাবো কি যাবো না। এগুলো তো আলটিমেটলি তো এগুলো আমাদের জন্যই। তো আমাদের মনে হয় এইগুলো নিয়ে খুব একটা পলিটিসাইজ করে আমাদের মন খারাপ হয়ে যাওয়ার কোনো মানে হয় না।
আমাদের যে ইউনিভার্সিটি নিয়ে যে প্রবলেমটা ছিল আজকে, তার জন্য আজকে যে হচ্ছে আলটিমেটলি, সেটার জন্য আমি খুব খুশি।
ছাত্রছাত্রীরা ডিগ্রি পাওয়া নিয়ে যথেষ্ট সংশয় ছিলেন, কারণ আগের দিন রাত পর্যন্ত যে টানাপোড়েন চলেছিল এই সমাবর্তন অনুষ্ঠানকে কেন্দ্র করে, তা নিয়ে তাদের মনে যথেষ্ট সংশয় তৈরি হয়েছিল এবং তারা বলছেন যে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দুশ্চিন্তায় ছিলেন যে তাদের এতদিনের যে পরিশ্রমের ফল, সেই পরিশ্রমের ফল তারা হাতে পাবেন কিনা।
হ্যাঁ, চিন্তা ছিল, because এটা তো খুবই এক্সপেক্টেড, মানে সবাই চায় এটা, সো এই ডিজায়ারেবল ছিল, তো হয়েছে আলটিমেটলি, এটাই খুব ভালো।
আমাদের তো মানে কালকে অবধিও আমাদের যে সংশয় ছিল যে আদৌ কনভোকেশনটা হতে চলেছে কি হবে না, কারণ আমাদের যারা আছে অনেকেই ধরুন ডিগ্রি পেয়ে হয়তো বাইরে যাবে, তো সেক্ষেত্রে আমাদের স্পেশালি যারা বাইরে যাবে বলুন বা যাদের জব ইন্টারভিউয়ের ক্ষেত্রে আছে তাদের কাছে ডিগ্রিটা খুব ম্যাটার করে।
Sainik Kumar Mahata, Santosh Kumar,
তো সেক্ষেত্রে আমরা ডিগ্রিটা পেয়ে আজকে সবাই খুব হ্যাপি যে না আলটিমেটলি ডিগ্রিটা পাওয়া গেছে। তো আমরা অবশ্যই এটা বলতে পারি স্টুডেন্টদের একটা জয় বলতে পারি যে আমরা সবাই খুব হ্যাপি যে ডিগ্রিটা পেয়ে।
Kaushik Sheikh.
এরকমভাবে বারবার পলিটিক্যাল কোনো একটা প্রবলেমের জন্য এরকমভাবে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, তাতে তো ইউনিভার্সিটির কোনো কিছুই হচ্ছে না। মানে এই কনভোকেশন ধরুন আজকে এইভাবে হচ্ছে, হঠাৎ করে যান হবে না, আবার হবে, হ্যাঁ, বা যে কোনো প্রবলেমেই আর কি, কোনো ডিসিশন তো ডিসিশন নেওয়ার যে অথরিটিটা, সেই অথরিটিটাই তো থাকে না।
একটা ডিসিশন নিতে প্রবলেম। একজন এক ডিসিশন নেবে, আরেকজন এক ডিসিশন নেবে।
তো তাই আমার মনে হয় এই জন্য একটা স্থায়িত্ব ভিসি থাকার খুবই এই, আর এইসব পলিটিক্যাল সব জিনিসপত্র আর কি, পলিটিক্যাল প্রবলেমসগুলো সাইডে রেখে এবার আমার মনে হয় একটা স্থায়িত্বভাবে একটা ভিসি রাখার খুব দরকার।
একটা উৎকণ্ঠা তো ছিলই, কারণ এটার জন্য আমাদের যাদবপুরের সকল ছাত্রছাত্রী দীর্ঘদিন অপেক্ষা করে। কারণ যারা গ্র্যাজুয়েশন করছে তারা 3 বছর পরে, তারা আমরা ছোটো থেকে, আমার এখানে যাদবপুরে গ্র্যাজুয়েশন, মাস্টার সব কিছুই, তো আমরা দেখতাম যে এই দিনটার জন্য সিনিয়র যারা ছিল তারা খুব অপেক্ষা করতো, কারণ এটাই একমাত্র দিন যেটা আমরা আন্তরিকভাবে সেলিব্রেট করি। তো একটা উৎকণ্ঠা ছিলই। তারপরে ইউনিভার্সিটি থেকে আমরা জানতে পারলাম যে এটা ফাইনালি হচ্ছে। এটার জন্য সত্যিই আমরা খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ ইউনিভার্সিটির কাছে যে এত কিছু বা এক্সটার্নাল ফ্যাক্টরসের পরেও যে ইউনিভার্সিটি আমাদের কথা ভেবেছে এবং আমাদের মতো, শুধুমাত্র তো আমার একা নয়, আমাদের মতো বহু ছাত্রছাত্রী যাদের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে, সেই ক্ষেত্রে এটা অবশ্যই একটা আমাদের কাছে খুব আনন্দের একটা জায়গা এবং আনন্দের দিনও বটে।
I will not like to comment on this because I think once we have got our degree, so there should not be any kind of doubt in our minds regarding this. So I don't think any consequences we will have to face in future. So this is our 5 years of labor.
Biswanath Gupta.
So I don't have any doubts regarding any consequences.
কিন্তু শেষ পর্যন্ত তারা সার্টিফিকেট হাতে পেয়েছেন, তা নিয়ে তারা খুশি। তবে এই নিয়ে তারা আর কোনো রকমের বিতর্ক বা রাজনীতি চান না, কারণ তারা চান যে আগামী দিনে এই সার্টিফিকেটগুলো তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে আরো সাহায্য করবে, আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং যারা বাইরে পড়তে যাচ্ছেন তাদের ক্ষেত্রে এই সার্টিফিকেটগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আজকের দিনেই পাওয়ার জন্য এবং নির্ধারিত সময়ের মধ্যে পাওয়ার জন্য। সুতরাং তারা এই যে সার্টিফিকেট আজকে হাতে পেয়েছেন, সমাবর্তন অনুষ্ঠান হয়েছে, সেখানে যে তারা সার্টিফিকেট নিতে পেরেছেন তা নিয়ে তারা আপাতভাবে খুশি। আনন্দবাজার অনলাইনের জন্য।